নয় মে, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তোমার সন্তানদের দ্বারা শোনা তোমার কণ্ঠস্বর যেন কখনো এই জগতের কোলাহলে হারিয়ে না যায়। আমি যেন সর্বদা তোমার নির্দেশনা অনুসরণ করি এবং তুমি, আমার পরম প্রেমময়ী মা, যে পথে আমাকে নিয়ে যাবে, আমি যেন তোমার আলোকিত সেই পথে চলতে থাকি। আমাকে আশীর্বাদ করো মা, যে তুমি যখন আমাকে শেষ যাত্রার জন্য ডাকবে, তখন তোমার ডাক শুনতে আমি যেন ব্যর্থ না হই। তোমার নীরব বাণী যেন সর্বদা আমার পদক্ষেপগুলিকে নির্দেশ দেয়। যখন আমি তোমার কোলে পৌঁছানোর যাত্রা শুরু করব, তখন তোমার অদৃশ্য উপস্থিতি যেন সর্বদা আমার পথ আলোকিত করে। জয় মা, জয় মা, জয় মা।